আমাকে আটকাও, আমি খেয়ে যাবো যে।
না চলো চলো চলো, বাড়ি গিয়ে খাওয়া, চলো ভাত খাবো।
আমি আটকাচ্ছি না।
না খেয়ে গেলে রাগ করবে।
কে রাগ
বাড়ি গিয়ে ভাত খাওয়া, চলো।
তোমরা
হাট। ওরকম। শুভ সকাল বন্ধুরা, আজকে আমি আর রনু বেরিয়ে গেছি দিদির জন্য কদবেল নিতে। আমার যে দিদি আছে তাকে আমি কালকে কদবেল দিয়ে এসেছি বাড়িতে, তো সেই ভিডিওটা আজকে পোস্ট করব। আর আমার যে দিদি মানে হচ্ছে গিয়ে প্রিয়াদি, প্রিয়াদিকে একটা কদবেল দেওয়া হয়নি, কারণ হচ্ছে গিয়ে সে মায়াপুর গেছিলো বলে কালকে তাকে কিনে দেওয়া হয়নি। তো আজকে কিনতে যাব, কিনে দুজনের ভিডিওটা একটা এই চ্যানেলে দেবো, একটা ওই চ্যানেলে দেবো, না একটা এই ভিডিওটা এই চ্যানেলে দেবো আর ওই ভিডিওটা ওই চ্যানেলে দেবো, হ্যাঁ, তো এখন যাচ্ছি আমি কদবেল কিনতে।
মানে অফিসিয়াল আর লাইফস্টাইল।
আর দিদির রিয়াকশানটা যে দেখবো যে ভাই কিছু একটা ছোট কিছু নিয়ে গেলে তো তার রিয়াকশানটা, আর যে মেয়েরা বুঝতেই পারছো এই একটা মেয়ে,
আমাকে তো কিনে দিতেই হবে।
হ্যাঁ না তোমাকে কিনে দেবো না, কদবেল খেতে কত ভালোবাসে সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো।
আমার তো চাই,
চলো, তুমি পাবে না, না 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 তুমি পাবে না,
আমি তো নেবই। ঠিক আছে, এখন তো বাজারে চ, দেখবো দিস কি দিস না।
চলো।
মাখা 40, গোটা 35, মেখেই তো নেবে।
হ্যাঁ মেখে নেবো তো,
আমার জন্য একটা নিচ্ছি আর দিদির জন্য একটা নিচ্ছি, ঠিক আছে?
নাও নাও। তুমি তো কালকেই খেলে, হ্যাঁ আবার আজকে কেন?
এই যে এই দুটো কি হয়েছে, কালকে খেয়েছি তো আবার আজকে খাবো।
বাবা প্রত্যেক দিন।
কালকে তো দিদির জন্য ওই দাদাটার দোকান থেকে নিয়েছি, আজকে তো ওই দাদাটার দোকান বসেনি বলে এই দাদাটার থেকে নিলাম, ঠিক আছে?
না তুমি তো খেয়েছো কালকে, তাহলে আজকে আবার নেওয়া দরকার কি?
তো কালকে খেয়েছি, আজকে খাবো, তো কি আছে,
প্রত্যেকটা দিন কদবেল খাওয়া ভালো নাকি?
কিছু হবে না রে। দেখ এই দুটো ভালো ভালো বেঁচেছি তো,
হুম, ভালো করে মেখে দিতে বলো।
ঝাল ঝাল করে, তাই তো?
হুম, এই কালো দেখে বেলটা দিতে পারতে, কালো বেলটা।
না না, এই নিন।
খাবো, বাড়ি গিয়ে কদবেল খাবো। আমার খাওয়া দেখলে তো তোর ফাটে।
কদবেল খাবি, কদবেল মদবেল খেয়ে কি করেছে মুখে, দানা ফানা বেরিয়ে গেছে পুরো।
হ্যাঁ চুপ তো।
জানু নামো নামো
দাঁড়া দাঁড়া, আমাকে ডাক দিতে আগে। আওয়াজ হচ্ছে কোথায়?
না ওয়ে, কি হলো?
মিক্সির আওয়াজ হচ্ছে, মিক্সার মেশিন।
চলো চলো,
দাঁড়া,
কি করছো ওগুলো?
আরে হাওয়া ভরে আছে না।
ঠিক আছে চলো।
কাহা হো,
কাহা হো দিদিয়া,
রান্নাই করেনি জানিস
এখন রান্না হয়নি?
বাহ
কি রান্না হচ্ছে মেনুতে?
কিছু না।
ও বড় বড় আলু, তার মানে খাসির মাংস।
আলু
খাসি খাসি।
আজ তাহলে এখানে খেয়ে যাবো, তাহলে ভালোই হবে।
হ্যাঁ পেঁয়াজ, বড় বড় আলু দেখ।
বেরেস্তা নাকি বেরেস্তা তারপরে বিরিয়ানি হচ্ছে আজকে, বিরিয়ানি, তারপরে
শুধু হান্দানা ঠান্ডায় থাকো,
এ না মটন মটন, এই দেখ আলুর পিসগুলো দেখ।
বিরিয়ানি হচ্ছে, বেরেস্তা ফেরেস্তা করছে।
সেই ব্যাপার।
অনু, এই অনু, এই দাও।
নোংরা পাদে কি দেবে কি দেবে
হ্যাঁ দেবো তো। আঁখে বন্ধ করকে जो एक চেহারা নজর আয়া।
বাবা?
চোখ বন্ধ করো একটু।
বাবা মনে হচ্ছে না সোনা দানা নিয়ে আসছে।
এই ভালোবাসাটাই বড় কথা, সোনা দানা দিতেই কি ভালো হয়ে যায়?
এই অনু তুমি ওর বলো না।
এই চোখটা বন্ধ তো করো। হ্যাঁ
কি বল নিয়ে আইসো
আগে বন্ধ তো করো, একটু বন্ধ করো।
এই শোনাচ্ছেন শোনাচ্ছেন পড়ছে।
সোনার চেন গোল্ড।
দে।
এই নাও
আরে জিও
কদবেল মাখা, খাও খাও, টেস্ট করে বলো।
বাবা, ওই চুন করে আমার নুন টুন রে।
এই তোমার ভাই এনেছে গো, আমি না।
হ্যাঁ এই শালা আমার খেতে ইচ্ছে করছিল রে।
হেভি মেখেছে, হেভি মেখেছে। খেয়ে দেখো এটা।
আর তত ছিলি না, আমি ওই বাড়িতে দিয়ে এসছি কালকে একটা,
হ্যাঁ
একটা দিদিকে দিয়ে এসছে কালকে, তুমি তো কালকে ছিলে না, নবদ্বীপ গেছিলে, আজকে তোমার জন্য নিয়ে আসছে।
আর এই বাড়িতে তোর জন্য।
হ্যাঁ
তুমি বাইরের খাতায় খেয়ে দেখো একবার, হেভি সুন্দর দোকানটা, হেভি সুন্দর মেখেছে।
তোমার কি আবার?
কেমন হ্যালো? হুম হুম, লাল লাল ঝাল ঝাল।
লেভেলে রে।
ও
তাহলে মাংসটা পাবো তো?
না রে,
কেন?
বেশি আনি নাই, আরে কপাল,
মাংস একদম অল্প নিয়ে এসেছি রে।
ইমা কদবেল মাখা খাচ্ছি, মাংস দেবে না?
বেশি পাই নাই।
তুই কি মানে ভালোবাসা দিবি, ভালোবাসা নিবি?
তা নয় তো কি, যেটা পাওয়া যাবে সেটা
হুম,
এ থাক থাক, চলো চলো বাড়ি চলো, থাক।
কেড়ে নিতে হয়। এ না খাবো তো। আরে
আর বেশি মাংস আনিনি রে।
না না না, ওরা করেনি,
কতটা
হ্যাঁ
চলো।
কতটা?
ওই 500 মতন।
ও ঠিক আছে, এক পিস খেলেও তো অনেক, তাই না?
আরে না রে, আমি তোদের জন্য আনছি।
ভালোবেসে সবাই খেলে এক পিসই অনেক।
ও এ চলো চলো চলো, এ থাক থাক
ও পড়ে যাচ্ছে, হয়ে যাবে।
না না, এর মধ্যে আর কি কি দিয়েছে?
থাক।
হ্যাঁ
এর মধ্যে আর কি কি দিয়েছে?
কি কি দিয়েছি?
অনু, ওরা খাক, চলো।
বাদাম বাটা তাহলে?
এমনি আদা রসুন পেঁয়াজ বাটা।
তাহলে সাদা সাদা লাগছে। দই দই
এ অনু,
সিগারেট বলে
দই দই।
এ কি হলো? এ চলো না যেতে হবে, চলো।
আরে খেয়ে যাবো তো।
ওরা এনেছে, ওরা ওদের মতো এনেছে, চলো চলো।
আরে সবে আসলাম, বসবো।
বাবা।
এ আমাকে আটকাও, আমি খেয়ে যাবো যে।
না চলো চলো চলো, বাড়ি গিয়ে খাওয়া, চলো ভাত খাবো,
আরে আমি আটকাচ্ছি না বলা।
না না খেয়ে গেলে রাগ করবে।
কে রাগ করবে?
বাড়ি গিয়ে ভাত খাওয়া, চলো।
তোমরা
বা কেন রাগ করবো বোকা?
হাট ওরকম।
রাগ করবে না?
না না, কেন রাগ করবো বোকা?
কি বাবা,
যা বলছে কৌশিক যখন,
এ অনু চলো চলো
দেখ কৌশিক তোর দিয়ে অনেক বুঝদার, ও বোঝে, তুই বুঝিস না।
কি মা খেতে বলবো না?
চলো চলো।
না খেয়ে আসলাম আমি।
আরে থাক না বাবা, গিয়ে খাওয়া, চলো চলো
আরে খেয়ে দিয়ে যাই না, কি আছে, খাওয়া দাওয়া যাবো।
চোখ খুলে গেছে এখন।
চলো, নাটক মারছে,
এই চলে যাবো, চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও যা, তুই যা না।
কি অবস্থা, সবে আসলাম।
চলো থাক। ওরা ওদের মতো এনেছে অল্প করে, ওর মধ্যে আবার ভাগ বসাতে হবে না, চলো।
হ্যাঁ বলছি অল্প করে নিয়ে।
অল্প এনেছে তো কি আছে?
না
হ্যাঁ অল্প এনেছে তো কি আছে, চল বসি একটু পরে যাই, একটু গল্প করবি তো। ছাড়
আরে না রে, আবার পরে আসবি,
কেমন করে খাই খাই খাই, মনে হয় না আমি খাওয়াই না।
ছাড় ছাড় তুই, আমি ঘরে যাই।
পরে আসবি রে।
কি মেয়ে রে, আমি মনে হয় খাওয়াই না, এমন করে হাবাইতার মতো সব জায়গায় গিয়ে।
আরে পরে যাবো, খাবো না পরে যাবো, সমস্যা কোথায় তোর? খাবো না পরে যাবো তো কি আছে,
ওরা বসে থাকলে,
চলো, ওরা ভাগ ফাগ খাবে, ওরকম কেন করো, চলো না
আসে চলে যাবো। কি
ওরা বসে থাকলে না দিয়ে খাওয়া যায়?
দেবে না, দেবে না,
ওরা না দিয়ে খাওয়া যায় তুই বল?
চলো।
তুই খালি চলো চলো বলছিস কেন? আর দেখি না ফ্রিজে কি আছে, দাঁড়া না।
কি ওই দেখ, ফ্রিজ খোলে, ফ্রিজ খোলে,
হ্যাঁ।
কুমড়া খাবার নাই। এই চল আমরা বাড়ি যাই, কিছুই নাই।
চ।
এই বাড়ি চলে গেলাম।